তোমাকে কল করা হলো ইন্টারভিউয়ের জন্য। আমিও তো অনেকের ইন্টারভিউ নিয়েছি, যে কাজটা করবা না ভাইয়ারা, যেই ইন্টারভিউ ডাক দিয়েছে তুমি এবার সোশ্যাল ইয়াতে গিয়ে তোমার কে তোমার বস, কারা ম্যানেজমেন্ট, তাদেরকে খুঁজে বের করলা এবং লাগাতার এবার ফেসবুকে গিয়ে তাদের যে কোনো পোস্টে লাইক এবং লাভ দেওয়া শুরু করে দিলা। Don't do this. আমি এটা পেয়েছি এবং I didn't like this. তোমাকে যেই কাজের ওয়ার্ক স্টেশনটা দেওয়া হবে এটা ক্লিন রাখবা। আমি প্র্যাকটিক্যাল লাইফে এমন দেখেছি, মনিটরের উপরে ময়লা, ঘাম জমে ওখানে হাতের ময়লাগুলো লেগে আছে। অফিসে ক্লিনিং কিট আছে, তারপরেও এতটা অলস যে ক্লিনিং কিট দিয়ে সেটা পরিষ্কার পর্যন্ত করে না। একটু স্প্রে করে বা ইয়ে করে যে কিবোর্ডগুলো ক্লিন রাখবে, এগুলো রাখে না। This is bad. একজন মুসলিমের কিন্তু এরকম বৈশিষ্ট্য হওয়ার কথাই ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকজন বক্তাকে আবার শুরুর মতো করে শুরু করার দরকার নাই। আমি একদম মূল আলোচনায় চলে যাই। প্রথমে একটা স্টোরি বলবো, যে স্টোরিটা আমি যদিও ইউটিউবে অলরেডি প্রকাশ করে ফেলেছি। যারা, আচ্ছা একটু শুরু করব, যদিও এখানে সিনিয়র অনেকে আছেন, কিন্তু আমরা অলরেডি জানতে পেরেছি ইয়াং জেনারেশন সবচাইতে বেশি। আমি ইয়াং জেনারেশনকে অ্যাড্রেস করেই আমার কথাগুলি বলবো। বড় ভাই হিসেবে আমার কাছে মনে হয় আমি যদি তুমি সম্বোধনে ডাকি, মেবি আমার কথাগুলো আরেকটু সুন্দর সাবলীলভাবে তোমাদের কাছে বলতে পারবো। আশা করি অন্য বড়রা আমার কথায় কিছু মনে করবেন না। এবার আসি আমার স্টোরিটা। আমি প্রফেশনে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স ডিপার্টমেন্টে কাজ করছি, software testing and quality assurance. তো প্রায় 24 বছর হয়ে গেল আমি কন্টিনিউয়াসলি এই ট্র্যাকে কাজ করছি 6টি অর্গানাইজেশনে। 6টি অর্গানাইজেশনের ভিতরে একটি অর্গানাইজেশনের জব হওয়াটা বেশ ইন্টারেস্টিং ছিল, সেই গল্পটাই আজকে আমি তোমাদেরকে শোনাবো। আমরা সাধারণত কি করি, যে কোনো চাকরির বিজ্ঞাপন দেখলাম, তারপরে সেটা আমার সাথে ম্যাচ করে কিনা সেটা আমরা যাচাই করি, করার পরে ডেডলাইনের ভিতরে অ্যাপ্লাই করি। আমার একটা জব হয়েছিল অন্যরকম, সেখানে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বা টেস্টিংয়ের কোনো বিজ্ঞাপন ছিল না। আমি ওই মুহূর্তে যেই কোম্পানিতে জব করতাম সেই কোম্পানির পরিবেশটা একটু নষ্ট হয়ে যাচ্ছিল ইন্ডিয়ান ম্যানেজমেন্ট চলে আসার কারণে। তো একে একে সবাই চাকরি ছেড়ে চলে যাচ্ছিল। ন্যাচারালি আমারও ভালো লাগছিল না যে আমারও চলে যাওয়া উচিত। তো এমন সময় কম্পিউটার জগতে একটা বিজ্ঞাপন দেখলাম যে সুইজারল্যান্ডের একটা কোম্পানি বাংলাদেশে একটা প্রতিষ্ঠান খুলছে, IT সেক্টরে একটা কোম্পানি খুলবে। তো তারা সেখানে প্রায়, আমার যতদূর মনে পড়ছে এখন অস্পষ্ট, 8 জন প্রোগ্রামার, 2 জন network expert, even office admin, security guard, অনেক রকম পজিশনের মানে লোক চেয়ে তারা বিজ্ঞাপন দিয়েছিল। আমি দেখলাম যে প্রায় 8 থেকে 10 জন যেখানে সফটওয়্যার ডেভেলপার থাকবে, এনারা কোনো সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বা টেস্টিংয়ের কোনো পদ চায়নি কেন? আমি করলাম কি, ওদের কাছে স্টিল যদিও ওখানে কোনো পজিশন ছিল না, আমি তারপরেও সেখানে অ্যাপ্লাই করলাম। এবং আজকে আমি তোমাদেরকে সেই বুদ্ধিটা শিখিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি আমার ফরওয়ার্ডিং লেটারটা কেমন ছিল এবং আমার সিভিটা কেমন ছিল, এবং তারপরে আমার জব হয়ে গেছে সেখানে। I was the only one candidate because কোনো তো জব পজিশন ছিল না। আমি ওদেরকে মেল লিখলাম এরকম যে তোমাদের একটা বিজ্ঞাপন দেখলাম অমুক জায়গায়, তোমরা এতজন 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 চেয়েছো, কিন্তু আমি দেখলাম তোমরা সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বা টেস্টিং ডিপার্টমেন্টে কি কোনো লোক চাও নাই। Is it because যে তোমরা এই কাজগুলি দেশের বাইরে থেকে করাবা, নাকি তোমরা আসলে মিস করেছো অথবা ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে? তারপরে আমি লিখলাম, যদি একজন সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বা টেস্টিং ডিপার্টমেন্ট একটা সফটওয়্যার কোম্পানিতে থাকে, তাহলে তারা কিভাবে তোমার কোম্পানিকে বেনিফিটেড করতে পারে, এগুলো আমি তুলে ধরলাম। এবং তৃতীয় ধাপে আমি তুলে ধরলাম যে as a software test engineer ওই সময় আমার যত বছরের এক্সপিরিয়েন্স ছিল, সেই এক্সপিরিয়েন্স দিয়ে আমি তোমার প্রতিষ্ঠানকে কতটুকু সার্ভ করতে পারবো। এটা যখন আমি তুলে ধরলাম, এভাবে একটা ফরওয়ার্ডিং লেটার লিখে আমি তাদেরকে সিভিটা পাঠিয়ে দিলাম। আমাকে কল করলো, ইন্টারভিউ হলো এবং জবও হয়ে গেল। জব হয়ে যাওয়ার পরে একদিন ইডি স্যার আমাকে ডাকছিলেন, ডেকে বললেন যে শিবলি, আপনি তো একটা চমৎকার কাজ করেছেন। বলি কি স্যার? আমরা যে জিনিস টোটালি মিস করেছি, we had no idea যে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স এবং টেস্টিং বলতে কিছু আছে। আপনার চিঠি পাওয়ার পরে আমরা ঘাটাঘাটি করে দেখলাম it is needed. এবং তারপরে সুইজারল্যান্ড থেকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিল, এই ছেলে যত বেতন চাক তাকে চাকরিতে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো আমি অবশ্য তখন হেসে বলেছিলাম, স্যার এই যত বেতন চাক চাকরিতে নিতে হবে এইটা তো আমি আগে জানি নাই, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, খেয়াল করে দেখো, এখান থেকে আমি তোমাদের শিক্ষণীয় যেটা বলবো, শুধু জব সার্কুলার দেখলেই যে তোমাকে জব পোস্ট করতে হবে, it is not necessary. তুমি কোম্পানি সম্পর্কে নলেজ গ্যাদার করো, বাংলাদেশে কোন কোন কোম্পানিগুলো কাজ করছে, তারা কি কাজ করছে, সেখানে তুমি কোথায় ফিট করো সেটা তুমি খুঁজে বের করতে পারবা। ইভেন যদি ফিট না করো, কি করলে তুমি ফিট হতে পারবা সেই প্রস্তুতি নিয়েও কিন্তু তুমি চাইলে জব সার্কুলার ছাড়াও তুমি তো অ্যাপ্রোচ করতেই পারো। এবং এটা কোনো একটা ভালো ম্যানেজমেন্ট কোনোদিন এটা খারাপভাবে নেয় না, তোমার এই উৎসাহটা, প্রোঅ্যাক্টিভ উৎসাহ। এবং দেখো আমি কি করেছি, স্যার আমাকে বলেছিলেন যে Shibli, you created the job position and then we have hired you, we are forced to hire you, ঠিক আছে? তো যাই হোক, আশা করি এই গল্পটা তোমাদের কাজে লাগবে, একদম রিয়েল লাইফ স্টোরি, ঠিক আছে? এরপরে আসি, ধরে নাও তোমাকে এরকম অ্যাপ্রোচে আগাইলা বা যে অ্যাপ্রোচে আগাও, তোমাকে কল করা হলো ইন্টারভিউয়ের জন্য। আমিও তো অনেকের ইন্টারভিউ নিয়েছি, যে কাজটা করবা না ভাইয়ারা, যেই ইন্টারভিউ ডাক দিয়েছে তুমি এবার সোশ্যাল ইয়াতে গিয়ে তোমার কে তোমার বস, কারা ম্যানেজমেন্ট, তাদেরকে খুঁজে বের করলা এবং লাগাতার এবার ফেসবুকে গিয়ে তাদের যে কোনো পোস্টে লাইক এবং লাভ দেওয়া শুরু করে দিলা। Don't do this. আমি এটা পেয়েছি এবং I did not like this, I did not like this. একদম গণহারে যেদিন থেকে আমি তাকে ইন্টারভিউ ডেকেছি যে অমুক তারিখে ইন্টারভিউ, এরপর থেকে খেয়াল করছি আমার সব পোস্টে তার লাইক, আমার সব কমেন্টে তার লাইক এবং love reaction. This is bad. ঠিক আছে, এটা তোমরা করতে যাবা না। তুমি তোমার মূল্যবোধ অবশ্যই ধরে রাখবা, সব পোস্টে তো তোমার লাইক দেওয়ার দরকার নাই। এবার ধরে নিলাম তুমি জব পেয়ে গেছো, ঠিক আছে, তুমি জব পেয়ে গেছো। আমি এটিকেটস অ্যাট ওয়ার্ক প্লেস এটা নিয়ে কথা বলবো। তো চেষ্টা করবা, একটা জিনিস খেয়াল করো, প্রথমেই মনে রেখো যে তুমি নিজে হয়তোবা একটা অ্যাপিয়ারেন্স নিয়ে তাদের কাছে উপস্থিত হয়েছো। আমরা যারা টাকনুর উপরে পাজামা পরি, মাথায় টুপি থাকে, দাড়ি আছে, একটা ডিফারেন্ট কাইন্ড অফ পোশাক আছে, আমরা কিন্তু একটা কমিউনিটিকে রিপ্রেজেন্ট করি, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে? এবং এটা মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। তুমি যদি রাস্তায় কোনো একদিন কোনো একটা পাগলের দ্বারা এমন কোনো আচরণ পেয়ে যাও যেটা তোমার পছন্দ না, এর পরের দিন ওই রকম পোশাকের ওরকম দেখতে যাকেই দেখবা রাস্তায়, তোমার কিন্তু সাবধান হয়ে যেতে হবে, ঠিক না? এটা বাই নেচার, তুমি এটাই করবা। কারণ কি, আগের এক্সপেরিয়েন্স তোমাকে পরের এক্সপেরিয়েন্সে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তেমনি আমরা যদি এই যে যেই অ্যাপিয়ারেন্সে থাকি, যেই মূল্যবোধ নিয়ে চলি, যেই ইসলামিক আদর্শ নিয়ে চলি, আমাদের ভেতরে যদি এমন কিছু থাকে যেটা অপছন্দনীয়, এই আমার কারণে আমার মতো দেখতে আর সবাইরা ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা আমরা খেয়াল রাখবো। সেই আলোকে এবার আমি বলবো, তোমার ডেস্ক যেন ক্লিন থাকে, তোমাকে যেই কাজের ওয়ার্ক স্টেশনটা দেওয়া হবে এটা ক্লিন রাখবা। আমি প্র্যাকটিক্যাল লাইফে এমন দেখেছি, মনিটরের উপরে ময়লা, ঘাম জমে ওখানে হাতের ময়লাগুলো লেগে আছে। অফিসে ক্লিনিং কিট আছে, তারপরেও এতটা অলস যে ক্লিনিং কিট দিয়ে সেটা পরিষ্কার পর্যন্ত করে না, একটু স্প্রে করে বা ইয়ে করে যে কিবোর্ডগুলো ক্লিন রাখবে এগুলো রাখে না। This is bad. একজন মুসলিমের কিন্তু এরকম বৈশিষ্ট্য হওয়ার কথাই ছিল না। পবিত্র, অলওয়েজ পাক পবিত্র থাকা আমাদের জন্য একটা ম্যান্ডেটরি বিষয়। সেখানে আমরা কিভাবে আমাদের ওয়ার্ক স্টেশন, আমাদের ডেস্ক এগুলোকে অগোছালো রাখবো, তাই না? এটা খেয়াল রাখবো আমরা। আমরা চা কফি যাই খাই না কেন, পানি যাই খাই কেন, ডান হাতে খাবো। আমরা অনেক সময় মাউস ডান হাতে কাজ করি, দেখা যায় বাম হাত দিয়ে অনর্গল খাচ্ছি। Don't do this. আমরা পান করবো কি হাত দিয়ে? ডান হাত দিয়ে, ঠিক আছে? আমরা ডান হাতে করব। আমরা টাইম মেনটেন করব, এইটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, যেমন আমি কিন্তু আমার অফিসে মানে ইভেন যে তালা খোলে তার আগেও পৌঁছে যাই অনেক সময়, মোস্ট অফ the days. হ্যাঁ, টাইম মেনটেন করবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। টাইমকে যদি আমরা ঠিক মতো মেনটেন না করি, একদম শুরুতে কিন্তু মাহবুব রহমান ভাই একটা কথা বলেছিলেন যে হালাল প্রতিষ্ঠানে হালাল জব করার পরেও আমাদের ইনকামের আংশিক অংশ হারাম হয়ে যেতে পারে, only because by not spending the time properly for the company I have been committed for.
ঠিক আছে ভাইয়ারা, এটা কিন্তু খেয়াল রাখবো। তোমার মনিটর সর্বক্ষণ কেউ হয়তো মনিটর করবে না, কিন্তু who is monitoring always? Allah সুবহানাহু ওয়া তাআলা, তাই না? তিনি আল বাসির। সুতরাং আমাদের এটা ভুলে গেলে চলবে না। এবার রুমের ভিতরে আমি যেটা দেখেছি, অনেক সময় মানে অনেকজন মিলেই তো আমরা একটা জায়গায় থাকি। তোমার যদি কোনো কিছু শুনতে হয়, মিটিং করতে হয়, প্লিজ ইউজ the headphone. হ্যাঁ, ল্যাপটপের স্পিকার ইউজ করে করাটা শোভন নয়, আর অনেকে কাজ করছে। তোমার যদি পার্সোনাল কল আসে, বেটার হয় শর্ট কল হলে জাস্ট রিসিভ করে আস্তে কথা বলে রেখে দিলে। If it is long call, বারান্দায় চলে যাও, অন্য রুমে চলে যাও, মিটিং রুমে চলে যাও। রুমের ভিতরে এগুলো কথা বলার অন্যরা খুবই ডিস্টার্বড হয়। এবং বিশেষ করে আমি বলতে চাই, আজকাল তো ইয়ারবাড অনেকে ইউজ করো, ইয়ারবাডটা ব্যবহার করতে গেলে একটা এটিকেট মেনে চলবা, কখনো তোমার ইয়ারবাডের এক পিস ডেস্কে রেখে আর এক পিস নিয়ে বাইরে চলে যাবা না। এটার রিজনটা হলো যে এইভাবে আসলে স্পাই করা যায়, আরেকজন সন্দেহ করতে পারে যে সে আসলে বাইরে গিয়ে শোনার চেষ্টা করছে, আমরা তাকে নিয়ে রুমে কোনো কথা বলি কিনা। হ্যাঁ, আননেসেসারি তোমার এই আচরণে আরেকজন ব্রাদার্সকে কেন তুমি সন্দেহে ফালাবা? সুতরাং ইয়ারবাড যদি ব্যবহার করো, দুই টুকরা নিয়েই বাইরে চলে যাবা, এক টুকরা ডেস্কে রেখে আর এক টুকরা নিয়ে চলে যাবা না। এটা কিন্তু অনেকেই ভয় পায় যে না সে বোধহয় স্পাইং করছে। ফার্স্ট অফ অল স্পাইং করাই কিন্তু যাবে না, ওকে? এটা আশা করি যারা ইয়াং তারা অনেকেই জানো বা জানো না, স্পাইং করা কিন্তু যাবে না। তুমি যদি শুনতে পাও তোমার কোনো কলিগ তোমার নাম দিয়ে কিছু কথা বলছে, জাস্ট অ্যাভয়েড that place. কান পেতে কিন্তু শোনা যাবে না। তোমার মনে হতে পারে এই আমার সম্পর্কে কি বলছে একটু শুনি তো, it cannot be done. এবার আসি যে কিছু হেলথ রিলেটেড বিষয়ে, প্লিজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা। অত্যন্ত দুঃখজনক যে হ্যাঁ, বিং এ মুসলিম পরিষ্কার পরিচ্ছন্ন থাকারই কথা ছিল, তারপরে অনেকের অবহেলার কারণে, অনেকের না জানার কারণে অপরিষ্কার অপরিচ্ছন্নতা আমি নিজে পেয়েছি, এবং I had to talk to them, I had to talk to them to correct that problem. সুতরাং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, বিশেষ করে নখ বড় হয়ে গেলে ভিতরে যে ময়লাটা থাকে, তোমার কলিগ যখন এটা দেখবে সে তোমার আসলে আর ভালো কলিগ হবে না, সে তোমার কাছে থাকতে চাইবে না, কোনো ট্রিপে গেলে তোমার গাড়িতে তোমার পাশের সিটে বসতে চাইবে না, ঠিক আছে? তোমার গা দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ বের হয়, এটা মোটেও পছন্দ করবে না। এগুলো তো অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে। হাঁচি টাচি আসলে অবশ্যই নিজেকে কাভার করতে হবে। একদম মানে এমন জোরে হাঁচি দিলা যে সেটা একদম সবার কাছে সেই পানি ছিটিয়ে গেল, মানুষ এগুলো হয়তো কিছু বলবে না, ভদ্রতা করে অনেকে বলতে পারে না। তুমি যদি কোনো কারণে একটু সিনিয়র হও তাহলে জুনিয়রও তো আরও বলবে না, বাট তারা পছন্দ করে না, এবং এটা ইসলামিক এটিকেটও নয়, ঠিক আছে? জুতা নিয়ে যেটা বলি, বিশেষ করে অনেকের ভিতরে হয়তোবা এটা সে বোঝে না, কারণ সে দুর্গন্ধ নিয়েই থাকে, কিন্তু জুতা মোজায় খুব বাজে গন্ধ হয়। একবার আমার এক কলিগের এমন হলো, আমি সেই অফিসে নতুন জয়েন করেছি, আমি যেই রুমটা পেয়েছি ওই রুমে আমরা চারজন বসতাম, আমি ঢুকেই দেখি সাংঘাতিক গন্ধ। আমি তখন আমার পাশের কলিগকে বললাম যে আচ্ছা এই গন্ধটা কোত্থেকে আসছে? তো তখন সে বললো ভাইয়া ওই যে অমুকের ডেস্কের জুতা থেকে আসতেছে। তো সে আবার তখন ছিল না।
আমি করলাম কি, জাস্ট তার জুতা মোজা টিস্যু দিয়ে ধরে নিয়ে টয়লেটে রেখে চলে আসছি। তারপরে সে যখন এসে তার জুতা মোজা পায় নাই, তো তখন আমি বললাম যে তোমার ওটা একটু রেখে আসছি, খুব গন্ধ আসছিল। আমার এই কথাটাই সে মানে ইঙ্গিত পেয়ে গেছে যে আসলে এটা এতটাই গন্ধ ছিল যে একজন নতুন কলিগ আজকে আসছে, সে এটাকে নিজে নিয়ে, আমি তার সিনিয়র ছিলাম, নিজে নিয়ে সে টয়লেটে রেখে আসছে। তো তোমরাও খেয়াল রাখবা, জুতা মোজা কখনো যেন দুর্গন্ধ না হয়। অনেক সময় কলিগরা বলতে পারে না, কিন্তু আসলে তোমাকে পছন্দ করছে না, সিম্পলি তোমাকে পছন্দ করছে না। ওকে, একটু আগে যেটা বলছিলাম, মুখে গন্ধ, এইটা অবশ্যই মেক শিওর করো যেন না থাকে। তুমি নিজে বুঝবা না, তোমার ফ্যামিলি মেম্বাররা কিন্তু বুঝবে। বাসায় কোনো ছোট শিশু থাকলে তাকে দিয়ে টেস্ট করা নিতে পারো, কারণ শিশুরা মিথ্যা বলে না, বড়রা অনেক সময় বলতে চায় না। If you have a spouse, তাকে জিজ্ঞেস করো। হ্যাঁ, তোমার ফ্যামিলি মেম্বাররাই কিন্তু বেস্ট পারসন তোমার মুখে দুর্গন্ধ হয় কিনা বলবার জন্য। আমার হয় না, তারপরেও আমার অফিসে টুথপেস্ট, টুথব্রাশ আছে, মিসওয়াক আছে, আমি সেগুলো ব্যবহার করি, কারণ আমি অন্যদের পাই এবং এত বাজে গন্ধ হয়। এবং দেখো, সলাতের মতো গুরুত্বপূর্ণ জিনিস, জামাতে সলাত আদায় করার মতো এত গুরুত্বপূর্ণ জিনিস, সেখানে মুখের দুর্গন্ধের কারণে কি বলা হয়েছে খেয়াল করেছো? চিন্তা করে দেখো। তার মানে মুখের দুর্গন্ধ কত খারাপ জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষাটাও দিলেন। ওকে, আমরা যেন এটা ভুলে না যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন মুখের দুর্গন্ধ থেকে সাবধান থাকার জন্য। এবং মুখের দুর্গন্ধের কারণে কিন্তু অ্যাকচুয়ালি ফেরেশতারাও আমাদের বিভিন্ন দোয়া, আমাদের সারাদিন যে এত জিকির, দোয়া, এগুলি গ্রহণ করেন না, কারণ তারা সুগন্ধ পছন্দ করেন, তারা দুর্গন্ধ পছন্দ করেন না, তারা এগুলি নেন না, দে রিজেক্ট this. আমি সারাদিন এত দোয়া পড়ছি এত, কিন্তু আমার মুখ ভর্তি দুর্গন্ধ, they don't accept this. আচ্ছা, গোসল করবা। হ্যাঁ, অনেকে গোসল করে না, গোসল করবা প্লিজ, গায়ে যেন দুর্গন্ধ না থাকে। এবং যদি ভালো হয়, যদি সকালে গোসল করতে পারো, বিলিভ মি, এটা তোমাকে এমন প্রোডাক্টিভিটি দেবে যে অকল্পনীয়। ঠিক আছে, গোসল করবা। এবং তোমার যারা সাইকেল চালিয়ে অফিসে যাও বা ঘেমে যাও, তারা প্রয়োজনে অফিসে গিয়ে একবার ড্রেস চেঞ্জ করে ফেলবা। একদম ঘরমাক্ত ড্রেস নিয়ে তুমি কাজ শুরু করবা না। আবার তোমার ওই ড্রেসটা আবার শুকানোর জন্য ওই চেয়ারে ঝুলায় রাখবা না, ঠিক আছে? যদি সম্ভব হয় বারান্দা অন্য কোথাও রাখবা। এবং যদি বাথরুমে গোসলের সুযোগ থাকে, আজকাল তো অনেক অফিসে জিম টিমও আছে, তার মানে গোসলের সুযোগ আছে, সেগুলো করবা। 4 নম্বর পয়েন্টটা পড়ে নাও, আমি আর ব্যাখ্যা করলাম না, কিন্তু যারা এটার জন্য অ্যাপ্লিকেবল, বিশ্বাস করো এটা খুবই কাজের, আমি দেখেছি অন্তত পক্ষে। সুতরাং এটা প্রোডাক্টিভিটি সারাদিন বাড়ায় এবং অন্য কোনো ডিস্ট্রাকশন থাকে না। It will really help you to succeed in your life. So start the morning in this way. Toilet ব্যবহার, বিশ্বাস করো আমি জীবনে অতিষ্ঠ হয়ে গেছি কলিগদের সঠিকভাবে টয়লেট ব্যবহার না করতে দেখে। পরে আমি বাধ্য হয়েছি প্রায় 15 মিনিটের এই ভিডিওটা রেকর্ড করে শেখাইতে যে কিভাবে টয়লেট ব্যবহার করতে হয়।
আমি বাধ্য হয়েছি। এবং আমি বলি, আমার রুমে যারা বসতেন তারা খুব ভালো বোধ করতো যে শিবলি ভাইয়ের কারণে আমাদের রুমের টয়লেটটা অন্তত পক্ষে ক্লিন থাকে। তা আমি যখন ওই অফিস থেকে আর এক অফিসে চলে গেলাম জব সুইচ করে, তারপরে ইনকাম ট্যাক্সের পেপারের কারণে প্রায় কয়েক মাস পরে সে অফিসে গিয়েছিলাম, গিয়ে দেখি ওই রুমে লেখা আছে যে though Shibli ভাই has left this company but sometimes he visits us, so use this toilet carefully. ঠিক আছে? তো আসলেও ভাই দেখো, আমরা পবিত্র থাকবো সব সময়। টয়লেট ব্যবহার কি করে আমাদের খারাপ হবে, যেটার কারণে কিনা কবরের আযাব হবে। ঠিক আছে, আমরা কেয়ারফুল থাকবো। ওকে, এই ভিডিওটা ইউটিউবে আছে, তোমরা দেখে নিও, আসলে এটা গুরুত্বপূর্ণ যারা ঠিকভাবে টয়লেট ইউজ করো না। এইবার আসি, এটাও বেশ গুরুত্বপূর্ণ। চাকরি করছো, স্যালারি তো পাবাই, টাকা টাকা আসবে। প্রথম কথা, যেই স্যালারি পেয়েছো আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি তোমার জব শুরু করে দিলা। এরপরে অন্যরা কত স্যালারি পায় এগুলা খোঁজ নিতে যায়ও না। ওকে, যদি এটা খোঁজ নিয়ে ফেলো খুব ক্ষতি হবে। তোমার শয়তান ওয়াসওয়াসা দিবে, দেখছো তুমি অনেক কাজ করো, ও তোমার থেকে বেশি স্যালারি পায়। হ্যাঁ, এরকম একটা ওয়াসওয়াসা ইবলিশ শয়তান দেবে। অন্যের স্যালারি জানা, ওই ঘুরে ফিরে স্পাইগিরি হয়ে গেল। অন্যের স্যালারি প্রশ্নই করবা না তুমি কত পাও। তুমি একই পজিশনে থাকার পরেও একজন তোমার থেকে একটু বেশি স্যালারি পেতে পারে। This is what Allah সুবহানাহু ওয়া তাআলা হ্যাজ ডিসাইডেড ফর হিম। ঠিক আছে, সো আলহামদুলিল্লাহ তুমি যে স্যালারি পাও, স্কিল ডেভেলপ করতে থাকো, অন্যের স্যালারি জানার চেষ্টা করো না। তোমার স্কিল ডেভেলপ করতে থাকো, কিপ ওয়ার্কিং। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আল বাসির আস-সামি, উনি দেখছেন you are trying hard. উনি জানেন কখন কখন কোন প্রতিষ্ঠানে তোমার স্যালারি বাড়তে হবে, কিভাবে তোমার রিজিক বাড়তে হবে, তোমার রিজিক স্যালারি বাড়তে হবে নাকি তোমার স্যালারিতে বারাকা লাগবে, এই সব ডিসিশন কার? আল্লাহ। আমি শুধু সততার সাথে সুন্দরভাবে কাজ করে যাব, আমার স্কিল ডেভেলপ করতে থাকবো। ইভ্যালুয়েশন হবে, কোম্পানি ইভ্যালুয়েশন করবে। তোমার মনে হতে পারে কোম্পানি ঠিক মতো আমার ইভ্যালুয়েশন করলো না, এটা মনে হতে পারে, শয়তানের ওয়াসওয়াসা। যদি তুমি সত্যিই মনে করেন ভ্যালিড রিজন is there, সুন্দরভাবে অ্যাপ্রোচ করো ম্যানেজমেন্টকে, কিন্তু প্রত্যেকটা ইভ্যালুয়েশনে ম্যানেজমেন্টকে অ্যাপ্রোচ করতে যায় না, আমার ইভ্যালুয়েশন ঠিক হয় নাই, ঠিক আছে, ম্যানেজমেন্ট এটা ভালোভাবে দেখবে না। কারণ তুমি এই প্রশ্ন করার মধ্যে কি করছো? প্রশ্ন করার মাধ্যমে তুমি বোঝাচ্ছ আপনারা ইভ্যালুয়েট করতে পারেন না, আপনারা ইভ্যালুয়েট করতে জানেন না। ঠিক আছে, মনে হয় সবাই দেখতে পাচ্ছ না। এরপরে যা কিছু ইনকাম করবা অবশ্যই খরচ করবা, খরচ করবা একদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পুরুষদেরকে ফরজ করেছেন আমরা আর্ন করব, পরিবারের জন্য খরচ করব। বিলিভ মি, একটা পয়সাও বিফলে যাবে না তুমি যদি তোমার স্ত্রী এবং সন্তানদের জন্য খরচ করো বা আমার জন্য খরচ করো। তুমি এবাদতের নিয়তেই খরচ করবা। যদি তুমি ওই মনে করো যে আমি আমার জীবনটা কষ্ট ভরে যাচ্ছে, শুধু আমি কামাই করছি, ওরা পায়ের উপর পা তুলে বসে খাচ্ছে, this is wrong. সবার রিজিক আসলে তোমার মাধ্যমেই আসছে। ইভেন the baby যে কিনা আজকে জন্ম নিয়েছে, ঠিক আছে, তার রিজিকটাও তোমার স্যালারির ভিতরে ইনক্লুডেড, এটা মনে রাখবা। এটা নিয়েও আমার একটা লেখা আছে, যখন আমার যমজ মেয়ে হয়, আমি কিভাবে এক্সপিরিয়েন্সগুলো করলাম, সেগুলো পড়ার সুযোগ পেলে পড়ে নিও। আর হচ্ছে দোয়া করা, নিজের জন্য তো দোয়া করবাই, কিন্তু কলিগদের জন্য দোয়া করবা, তোমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবা যেন সেটা সার্ভাইভ করে, তোমার কলিগদের যেন বেতন বাড়ে সেটার জন্য দোয়া করবা। আলটিমেটলি সেই দোয়াটা, সেম দোয়া ফেরেশতা তোমার জন্য করবে, ঠিক না? সুতরাং শুধু আমার রিজিক বাড়ানোর জন্য, আমার স্যালারি বাড়ানোর জন্য দোয়া করতে হবে, বিষয়টা কিন্তু তা নয়। ওকে, এবার হলো সেটা হচ্ছে অফিসে বসে তুমি চাইলে আরো অনেক অফিসের কাজ করতে পারো, কিন্তু সেটা করবা না। তোমাকে এই অফিস হায়ার করেছে তাদের কাজ করার জন্য। ওকে, সো আর পাঁচটা অফিসের কাজ করবা না, তুমি ওই একটা অফিসেরই কাজ করবা। হ্যাঁ, আনলেস তোমার অফিসের সঙ্গে যদি সেরকম কন্ট্রাক্ট হয়, you are part time, তাহলে ভিন্ন কথা। অথবা কথা বলে নাও যে আমি আমার এরকম আগে থেকে আরও দুই একটা ব্যবসা ছিল, I will continue those, যেটা তোমার ইন্টারভিউয়ের সময় তুমি এগুলো জানাই দিবা। কিন্তু প্লিজ তুমি একটা জবে ঢুকলা, ঢোকার পরে তলে তলে আরও পাঁচটা জব খুঁজলা যেগুলা পার্ট টাইম এবং অনলাইনে তুমি কাজ করে দিতে পারো, this will be হারাম, যেমন মাহবুবুর রহমান ভাই প্রথমেই বললেন, ঠিক আছে? Better you talk to your management যে আমি এরকম কাজ কি করতে পারি, that's it. ওকে, আমরা কিন্তু হালাল ব্যবসা নিয়ে কথা বলছি, হালাল জব নিয়ে কথা বলছি, এখানে আমার শুধু একার কারণে যেন আমার আংশিকটা হারাম না হয়ে যায়, এইটা খুবই গুরুত্বপূর্ণ। ফাজকুরুনি আজকুরুকুম, remember me, I'll remember you. Who is telling this to us? Allah সুবহানাহু ওয়া তাআলা is telling this to us. বিশ্বাস করো, সারা দিন যদি কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে স্মরণ রাখো, Allah will always help you, always help you. আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করি। সেটা হচ্ছে যে অফিসে যদি কখনো কারো ইমেল পেয়ে, কারো মেসেজ পেয়ে রেগে যাও, কখনো দ্রুত রিপ্লাই দিবা না, ঠিক আছে? রিয়াকশন দিবা না। আমার একদিনের ঘটনা বলি। একদিন বস একটা ইমেলে বললেন যে শিবলি, তুমি ওইটা এখনো রিপ্লাই দাও নাই কেন? প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আমার তো এই মেল পড়ে মেজাজটা গরম হয়ে গেছে, কারণ আসলে আমি অলরেডি তাদেরকেই রিপ্লাই দিয়েছিলাম যে এটার ব্যাপারে ডিসিশন জানাও, ঠিক আছে? আমি তো তখন রেগে গিয়ে যে সবাইকে সিসিতে রেখে এভাবে কেন মেল লিখলো, তো আমি তখন ওই আমেরিকান বসকে অলরেডি আমি রিপ্লাই লিখতেছি যে তুমি এটা ঠিক করো নাই এভাবে বলে, তারপরে আমি অলরেডি তোমাকে এটা জানাইছি, তোমার ডিসিশনের অপেক্ষায় আমি ছিলাম, এসব লিখছি। এমন সময় দেখো, মানে I was about to send the email, এমন সময় একজন ডেভেলপার আমাকে ডাক দিলেন যে শিবলি ভাই, অমুক রিকোয়ারমেন্ট আমি বুঝতে পারতেছি না, ট্রেলোতে কীভাবে লেখা আছে, একটু আমাকে হেল্প করেন বুঝাই দিতে। আমি তার কাছে গেলাম, গিয়ে যখন বললাম সে বুঝতে পারতেছে না, আমি বললাম ও এটা নিয়ে তো একটা সুন্দর ইমেল আছে, সেই ইমেলে সব কিছু লেখা আছে, তা আমি তোমাকে বরং সেই ইমেলটা ফরওয়ার্ড করে দেই, ওটা পড়লে তুমি বুঝতে পারবা। তো তখন আমি আমার ডেস্কে আসলাম, খেয়াল করো আমার ডেস্কে তখনও সেন্ড বাটনে ক্লিক করার অপেক্ষামান ছিলাম। ও যেহেতু আমাকে বললো একটা রিকোয়ারমেন্ট বুঝতে পারছে না, আমি তখন এসে আমার জিমেলে গিয়ে ওই ইমেলটা সার্চ করলাম।
What a coincident, বা আল্লাহ হেল্প করলেন যে ওই ইমেলটা সার্চ করতে গিয়ে আমি দেখলাম আমার সেই ইমেলের রিপ্লাই যেটা বস দিয়ে রাখছিলেন, যেটা আমি মিস করেছি আসলে। আমি তখন দেখলাম হোয়াট, বস এটা অলরেডি রিপ্লাই দিচ্ছিলেন। আমি ওপেন করে দেখলাম yes, it was my mistake, he actually responded. তো আমি এই ছোট্ট ঘটনা থেকে আমি এটাই উপলব্ধি করলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হেল্প করলেন। মাঝখানে এই ঘটনা ঘটবে কেন আমি সেন্ড বাটন ক্লিক করার আগে? আমি এইভাবে হিসাব মিলিয়েছি, অন্যকে কিভাবে হিসাব মিলাবে সেটা তার ব্যাপার, ঠিক আছে? আমরা অলওয়েজ আল্লাহকে স্মরণ রাখবো, মিটিংয়ের শুরুতে হোক, অফিসের কাজের শুরুতে হোক, মাঝখানে হোক, আজান হবে কাজ রেখে দিয়ে ব্যাস আমরা নামাজ পড়তে যাব। বিশ্বাস করো ভাইয়ারা, কত ক্রিটিক্যাল প্রবলেম সলভ হয়েছে অনলি because নামাজ শেষ হয়েছে ওই মুহূর্তে। অথবা শুনতে ফানি লাগতে পারে, নামাজের ভিতরে প্রবলেম মাথার ভিতরে সলিউশন এসে গেছে। অনেকে বলতে পারে নামাজের ভিতরে অন্য চিন্তা করলেন কেন? আমি এখানে মানে স্বীকার করছি, দুরাকাত সলাত আজ পর্যন্ত পরিপূর্ণ মনোযোগ দিয়ে আমি আদায় করতে পারি নাই, 100% মনোযোগ দিয়ে। এর ভিতরে অন্য চিন্তা আসবে। This is how human has been created, ঠিক আছে? দেখা গেছে ক্রিটিক্যাল প্রবলেম রেখে চলে আসছি সলাতে, সলাতের ভিতরেই আল্লাহ সলিউশন দিয়ে দিচ্ছেন মাথার ভিতরে, জাস্ট তখন ডেস্কে ফিরে গিয়ে ওই সলিউশনটা করে ফেলেছি। ওকে ভাইয়ারা, তো সময় আমাদের খুব কম, সেই জন্য এভাবে করতে হলো। তোমার প্রমোশন হবে, তোমার অনেক প্রশংসা হবে, প্রশংসায় তুমি আলাদা আটখানা হয়ে যেও না, অহংকারী হয়ে যেও না। তুমি সিনিয়র হয়ে যাবা, কখনো জুনিয়রদেরকে তাচ্ছিল্য করো না। হ্যাঁ, তুমি অনেক ইন্টেলিজেন্ট হয়ে যাবা, জুনিয়রদেরকে তাচ্ছিল্য করবা না। জুনিয়রদেরকে সবসময় ডেস্কে ডাকবা না, প্রয়োজনে তাদের ডেস্কে ভিজিট করবা বেশি বেশি। সিনিয়র হয়ে গেছো বলে সবসময় তুমি আসো, তুমি আসো, তোমাকে বুঝাই দেবো, এই আচরণটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবার আসি রেজিগনেশন। শুরু করেছিলাম জব পাওয়া নিয়ে। রেজিগনেশন যদি করতেই হয় প্লিজ অফিসের রুলস মেনে রেজিগনেশন করবা। জাস্ট মনে হলো আমি যাব না, তারপর থেকে যাচ্ছ না, পরেও HR phone করে জানতে পারলো তুমি অসুস্থ, এরপরে জানতে পারলো তুমি ইন্ডিয়া চলে গেছো ভিজিট করতে, এরপরে জানতে পারলো আসলে তুমি আর অফিসে করবা না। This is bad. IT community খুব বড় না আমাদের বাংলাদেশে, তোমার এই একটা আচরণ অন্যান্য অনেক কোম্পানিতে তোমাকে আর জবই হতে দেবে না, ঠিক আছে? আর এছাড়াও এটা একটা কোনো ইসলামিক এটিকেট হলো না যে আমার একটা পদ্ধতি ছিল রেজিগনেশনের, সেটা না করে আমি জাস্ট গেলাম না, হ্যাঁ, এটা যেন আমরা না করি। তো জাজাকুমুল্লাহ খয়রান। আমি আজকে যে ছবিগুলো ব্যবহার করেছি সেগুলোর ক্রেডিট আমি এখানে লিখে দিলাম, আর উচ্চারণ করলাম না। কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারো ভাইয়ারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমার একটা কোশ্চেন ছিল যে আমরা যারা IT ইন্ডাস্ট্রিতে কাজ করি তাদের জন্য, বা আমাদের অনেক সময় হয় কি নন মাহরাম থাকে অফিসে। তো যেহেতু ভাইয়া আপনার মানে সাবজেক্টটা ছিল অফিস নিয়ে, অফিস এটিকেট নিয়ে, আমার কোশ্চেনটা হলো যে নন মাহরাম মেনটেনের ক্ষেত্রে অফিসে আমরা কি ধরনের মানে পদক্ষেপগুলো নিতে পারি?
আচ্ছা ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা একজন স্কলার আসিম আল হাকিম তিনি সুন্দর করে দিয়েছেন। আমি তার উত্তরটাই এখন আমার মতো করে বলার চেষ্টা করি। উনি যেটা বলেছেন, অনেক ইয়াংরা আছে যারা হয়তো নন মাহরাম দেখলে, যারা হয়তো বা পর্দাও করে না বা কোনো ইনঅ্যাপ্রোপ্রিয়েট ড্রেসে থাকতে পারে, তো তখন সে ভাবে আমি জব ছেড়ে দেবো। কিন্তু আসলে আসিম আল হাকিম যেটা বলছেন যে না, পুরুষের জন্য আল্লাহ ফরজ করেছেন তার ফ্যামিলিকে প্রোভাইড করার জন্য, সুতরাং তোমার জব তোমাকে করতে হবে। যদি কাজটা হালাল হয়, তোমার কাজটা যদি হালাল হয় তুমি জব ছাড়বা না, তুমি জব করবা। এবার আল্লাহ তোমাকে তো চোখ সংযত রাখতে বলেছেন এবং তুমি যতখানি ডিস্টেন্স মেনটেন করে তোমার কাজ করতে পারবা ততখানি তুমি মেনটেন্স করে, সে পর্দা করছে না বা সে কেন জব করছে সেই বিচার তোমাকে করতে হবে না, সেটা তার ব্যাপার, সে দায়ভার তার। কিন্তু তোমার পরিবারের জন্য কিন্তু আর্ন করাটা তোমার জন্য ফরজ ছিল, সুতরাং এই ফরজ থেকে তুমি চলে যাবা না। হ্যাঁ, বেটার অপরচুনিটি তুমি খুঁজতেই থাকবা, কিন্তু অনলি because একটা ইস্যু পেয়ে গেছো অমনি তুমি জব ছেড়ে দিবা, এই কাজটা করা যাবে না। আসিম আল হাকিম আরও বলেছেন যে জব ছেড়ে দিলে এমন অনেক পাওয়া গেছে পরে ইমান নিয়ে টানাটানি পড়ে, অর্থাৎ সে আর জব পাচ্ছে না, তখন সে একটা পর্যায়ে শয়তান ওয়াসওয়াসা দিবে, তুমি কি ইসলাম ফলো করতে গেলা যেটা করতে গিয়ে আজকে তুমি নিঃস্ব অবস্থায় পড়ে গেছো। আশা করি তুমি উত্তরটা পেয়েছো।
بوصل الحبائب وفاك القيود.